দুবাইয়ে 21 বছর হলেই যে কেউ মদ পান করতে পারবে। কি বুঝলেন? কি বুঝলেন আপনারা? শুধু তাই না, দুবাইয়ে অ্যালকোহলের উপরে আগে 30% ট্যাক্স ছিল, সেটাও প্রত্যাহার করেছে। তবে শর্ত দিয়েছে যেখানে সেখানে দুবাইয়ের 7টি প্রদেশের, মানে সংযুক্ত আরব আমিরাত UAE, সংযুক্ত আরব আমিরাতের 7টি স্টেটে, 7টি প্রদেশে সব জায়গাতে আপনি মদ পান করতে পারবেন। তো শর্ত আছে, যেখানে সেখানে করা যাবে না, মদ পান করা যাবে সরকারি লাইসেন্স পাওয়া যে সমস্ত প্লেস, রেস্টুরেন্ট, সেখানে আপনি মদ পান করতে পারবেন। আর আপনার যদি 21 বছর হয়ে থাকে তবে আপনি বাসায় এনেও, বাসায় বসে, নিজের বাসায় বসে আপনি মদ পান করতে পারবেন। বাংলাদেশেও আইন আছে, আপনি বারে গিয়ে মদ পান করতে পারবেন, তো আপনাকে লাইসেন্স করতে হবে এবং লাইসেন্স বাবদ 2500 বা 3000 টাকার মতো খরচ হয় এবং প্রসিডিওরের কিছু, প্রসেসিংয়ের কিছু বিষয় আছে, যথেষ্ট সময় লাগে, মিনিমাম এক সপ্তাহ। কিন্তু দুবাইয়ে কিন্তু আপনি শুধু আবেদন করেছেন, আবেদন করলেই আপনি সেদিন থেকেই মদ্যপান করতে পারবেন এবং মদ কিনে এনে বাসায় খেতেও পারবেন। দুবাইয়ের, মানে আমি দুবাই বলতে সংযুক্ত আরব আমিরাত সবাই বুঝবে না, তাই দুবাই বলতেছি। দুবাইয়ের 7টি রাজ্যের যে কোনো জায়গায় এই আইন বলবৎ এখন থেকে। ভাগ্যিস ওই দেশে চরমোনাই নাই, হেফাজতে পাকিস্তান নাই, তাহলে মনে করেন যে এতক্ষণ আন্দোলন শুরু হয়ে যেত। কিন্তু ওইখানে তা করতে পারে নাই তারা, কারণ ওইখানে এগুলো নাই, এরকম ফালতু সংগঠন নাই। যা বলছিলাম, বাংলাদেশে একবার তখন জামাত বিএনপি জোট ক্ষমতায়, একবার মুঘল নামে সম্ভবত এটা যুগান্তর গ্রুপ করতে চাইছিল, যুগান্তর নাকি বসুন্ধরা মনে নাই, তারা মুঘল নামে মদ চালু করতে চাইছিল। তো ওই যে ইসলামী ঐক্যজোটের আন্দোলনে সেটা বাতিল হয়ে যায়, সেটা চলতে পারেনি। যেহেতু সরকার পারমিশন দেয় তাই আন্দোলন করা যায়, কিন্তু এই দেশে যে এখন 1 লাখ কোটি টাকার উপর ইয়াবা খায়, এগুলো কিন্তু আন্দোলন মিছিল মিটিং করে বন্ধ করা যায় না। বাংলাদেশের আরেকজন আইনজীবী প্রস্তাব দিয়েছিলেন সীমিত আকারে যাতে মানুষ বিয়ার খেতে পারে, এর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে গিয়েছিল। তবে বাংলাদেশের একমাত্র সরকারি প্রতিষ্ঠান সেটা হচ্ছে কেরু মদ, কেরু অ্যান্ড কোম্পানি, এটাই লাভে আছে। কি বুঝলেন? এই কেরু কোম্পানি শুধুমাত্র বাংলাদেশে একটাই সরকারি প্রতিষ্ঠান যেটা লাভের মুখ দেখেছে। বাংলাদেশে আর কোনো সরকারি প্রতিষ্ঠান লাভের মুখ দেখছে বলে আমরা কোনোদিন শুনি নাই।
যাই হোক, এই জন্য বলছিলাম দুবাই তাদের দেশে বিদেশিদের আকৃষ্ট করার জন্যে, পর্যটকদের আকৃষ্ট করার জন্য নানা আয়োজন করে রেখেছে মরুভূমির ভিতরে। আর আমাদের দেশ সুজলা সুফলা এবং পৃথিবীর সবচাইতে, অনেকেই বলে থাকেন যে পৃথিবীর সবচাইতে বড় সমুদ্র সৈকত এবং হাঙ্গর মুক্ত, যেখানে আমরা বিদেশি পর্যটক টানতে পারি না। এমনকি আমাদের দেশি পর্যটক গেলে আমরা তাদের বিরক্ত করি, বউয়ের কাবিননামা খুঁজি আমরা। এই দেশের ট্যুরিস্ট পুলিশ ট্যুরিস্টদের সুবিধা না দিয়ে এই দেশের ট্যুরিস্ট পুলিশ কারোর সাথে মেয়ে মহিলা দেখলে কাবিননামা খুঁজে, অথচ সারা দেশে যখন ইয়াবা বেচে সেগুলো খোঁজ কেউ নেয় না। যাই হোক, এই দেশের পুলিশেরাও ট্যুরিজম যে একটা শিল্প, ট্যুরিজম থেকে যা আয় হতে পারে এই দেশের পুলিশেরও ধারণা নাই, আমার ধারণা আমাদের নেতা মন্ত্রীদেরও নাই। কারণ এই শুধুমাত্র কক্সবাজার দিয়ে আমাদের শুধুমাত্র কক্সবাজারকে যদি আমরা দেশি এবং বিদেশি ট্যুরিস্টদের জন্যে ট্যুরিস্ট বান্ধব করতে পারি, আমার ধারণা বাংলাদেশের বাজেটের অর্ধেক সেখান থেকেই আসবে। এটা আমার ধারণা না, আমি মোটামুটি নিশ্চিত। এটা অনেকবার লিখেছি, বলেছিও। কিন্তু ওই যে ট্যুরিস্ট পুলিশদের ট্যুরিস্ট পুলিশ হইতে হবে, তাদের চিন্তা চেতনা ট্যুরিজমের হইতে হবে। ওই ঠেকাইলাম, ঠেক দিয়ে টাকা নিলাম ছিনতাইকারীর মতো, ওগুলো চিন্তা করলে ট্যুরিজম ডেভেলপ করবে না। এই দেশে পর্যটন শিল্পকে বিকশিত করতে দেওয়া হয় নাই। কারণ কি? হ্যাঁ, কারণ কি? কারণ হচ্ছে এগুলো বুঝেই না, না সরকারের এই ব্যাপারে চিন্তা ভাবনা আছে, না নেতাদের, এমন আমলাদের তো নাই। আবার যদি শুরু হয় তখন আমলাতান্ত্রিক জটিলতা থাকবে, চুরি চামারের চিন্তা ভাবনাও করবে। অথচ এই ট্যুরিজম আমরা যদি চিটাগাং শুধুমাত্র একটা কক্সবাজার সমুদ্র সৈকতটাকে যদি বিদেশিদের জন্য নিরাপদ করতে পারি, এবং বাংলাদেশি পর্যায়ে দেখছেন না কক্সবাজারের ট্রেনে কীরকম ভিড় শুরু হয়ে গেছিল মানুষ যাওয়ার, শুধু এই একটু ঘোরার জন্যে। আর সে জায়গায় যদি আপনি পর্যটন শিল্প পরিবেশ বান্ধব নিরাপত্তা থাকে, তাহলে কেমন মানুষ হবে আপনারা চিন্তা করে দেখেন। পৃথিবীর যে কোনো ট্যুরিস্ট স্পট প্রথমে দুইভাবে প্রতিষ্ঠা পায়। একটা হলো বিদেশিদের উপর নির্ভর করা অনেকটা, যেমন মালদ্বীপ টোটালি বিদেশি নির্ভর। আবার কেউ কেউ বিদেশ এবং দেশি পর্যটকের উপর নির্ভর করে, যেমন ভারত, তারা বিদেশি পর্যটকের উপর নির্ভরশীল, সেই সাথে নিজেদেরও ট্যুরিজম শিল্প প্রতিষ্ঠা করেছে, তাদের জনগণও যাতে উৎসাহী হয় বেড়াইতে আসে সে ব্যবস্থা তারা করেছে। কিন্তু আমাদের দেশে কোনোটাই নাই, না আছে সাধারণ স্থানীয় জনগণের জনগণ ফ্রেন্ডলি কোনো পরিবেশ, না আছে বিদেশিদের জন্য সুযোগ সুবিধা, কোনোটাই নাই। যার জন্য আমরা পিছিয়ে। যা বলছিলাম, দুবাই কিন্তু তেলের ব্যবসা করে না। দুবাইয়ের দুনিয়ার বাণিজ্য, অন্যান্য বাণিজ্য, রপ্তানি এবং আমদানি রপ্তানি এবং সে ট্যুরিজমের উপরে সে প্রতিষ্ঠিত। মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে কম তেল উৎপাদন করে দুবাই, কিন্তু দুবাই পৃথিবীতে সবচেয়ে বেশি বেশি বিল্ডিং তৈরি হচ্ছে। কেন? আমরা এগুলোর প্রশংসা করি, কিন্তু কেন হচ্ছে, কীভাবে হচ্ছে, এগুলো নিয়ে কথা বলি না। দুবাইয়ের সুলতানরা তারা স্বৈরাচার, আমরা জানি, সেখানে গণতন্ত্র নাই, কিন্তু তারা ভিশনারি। তারা 50 বছর 100 বছরের চিন্তা করে পরিকল্পনা করতেছে। আর আমরা গণতান্ত্রিক রাষ্ট্র হয়েও 10 বছরের, মানে 10 বছর মেয়াদি পরিকল্পনা আমরা করতে পারি না। আমরা খালি চিন্তা করি কিভাবে জনগণের উপর বোঝা চাপিয়ে দেওয়া যাবে। তারা চিন্তা করে কিভাবে জনগণের বোঝা কমবে স্বৈরশাসক হয়েও, আর আমাদের দেশে হলো বোঝা কীভাবে বাড়ানো যায়। তো আমি প্রশ্নটা এই জন্য কেন আনলাম, বাংলাদেশে এই যে পাকিস্তান বাংলাদেশে মদ অবৈধ, আমি মদ পানের পক্ষে বলতেছি না, আমি একটু উদাহরণ দেওয়ার জন্য বলতেছি। এই যে পাকিস্তান বাংলাদেশে মদ যে অবৈধ, বাংলাদেশে লাইসেন্স করে খেতে হয়, তাতে কি কেউ ড্রাগ নেওয়া বাদ রাখছে? পাকিস্তানে কি মদ খাওয়া কেউ বাদ রাখে? <laughs> ইরান সবচেয়ে কট্টর, আমি এর আগের ভিডিওতে বলেছি, সবচেয়ে কট্টর রাষ্ট্র ইরান। সেখানেও শুধু এই দেশি মদ খেয়ে কতজন বছরে মারা যায় আপনাদের ধারণা আছে? নাই। তাই বাধা দিয়ে আপনি কোনো কিছু আটকাতে পারবেন না, ওপেন করে দিতে হবে। ওপেন করে দিলে একলাই ঠিক হয়ে যাবে। ইউরোপে কোনো কোনো দেশে শেষে চরস, আফিম, গাঁজা, হিরোইন এগুলো ঠেকাতে না পেরে ওপেন করে দিয়েছিল, তার জন্য কমে গেছে, তার জন্যই কমে গেছে, উল্টা হয়ে গেছে। আপনি যত বাধা দিবেন তত খাবে মানুষ। সে মানুষের একটা স্বভাব, মানুষের একটা খারাপ বৈশিষ্ট্যের একটা, যেটা বাধা দিবেন সেটা মানুষ বেশি করবে, এটাই স্বাভাবিক। তো আমি যা বলছিলাম যে মুসলিম দেশ কিন্তু একটা কেমন মুসলিম দেশ, যাদের দান দক্ষিণাতে আমরা চলি, যাদের ইসলাম আমরা ফলো করি, সে আরব দেশগুলোতে মদ 21 বছর হলে যে কেউ মদ খাইতে পারবে এবং বাসায় কিনে নিয়ে যেতে পারবে। সবচেয়ে বিস্ময়ের ব্যাপার, মদের লাইসেন্স কিন্তু ফ্রি। <laughs> বাংলাদেশে মদের লাইসেন্স নিতে কিন্তু টাকা দিতে হবে। আর দুবাই আপনি শুধু আবেদন করবেন নিজে, অথবা আপনি বারে গিয়ে আবেদন করে আসবেন, তারাই সব করে দেবে এবং সেটা ফ্রি অফ কস্ট। সামাজদার গেলে ইশারা বি কাফি। আমি কি বলতে চেয়েছি আপনারা বুঝে গেছেন। <laughs>